নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেছেন, তরুণদের সক্রিয় ভূমিকাই দেশের উন্নয়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আপনাদের উপর ভিত্তি করেই আমাদের আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। জাগ্রত তরুণরাই দেশটাকে পরিবর্তন করতে পারবে। মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জেলা প্রশাসক আরও জানান, নারায়ণগঞ্জে একটি মেডিকেল কলেজ স্থাপন, শীতলক্ষ্যা নদীর দূষণ প্রতিরোধ, যানজট নিরসন ও মাদক নির্মূলে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। তরুণ প্রজন্মের ইতিবাচক ভূমিকা এসব উদ্যোগ বাস্তবায়নে সহায়ক হবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। সভায় জেলা তথ্য অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে ও অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাকিব আল রাব্বির সঞ্চালনায় বক্তব্য দেন সরকারি তোলারাম কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শহীদুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সোহান সরকার ও অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে জুলাই অনির্বাণ নামে একটি ডকুমেন্টারি প্রদর্শিত হয়।
প্রাণকে জাগিয়ে।
লক্ষ্য করে থাকি, আমাদের ধর্মীয় জ্ঞানগুলোতে বলা হয়েছে পিতামাতার পরেই অবস্থান শিক্ষকের।
কিন্তু একদম ইয়াং এজে তারা এই কাজগুলো করেছে, মানে বিশ্বকে শাসন করেছে। শ্রদ্ধা ভরে স্মরণ করি। আজকে এটা সবাই আমার সবাই সবার হৃদয়কে টাচ করেছে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।